এদিকে কুক কুক হালকা করে হালকা হাসি দিবেন।
আম্মু আম্মু
হ্যাঁ, আমুর কাছে যাবেন কইছেন? এদিকে একটা সুন্দর হাসি দেন তো, দেন একটা দেখি তো। কয়েছেন? হ্যাঁ, পাপ্পা দিয়ে দেন একটা, পাপ্পা দেন তো, পাপ্পা দেন, পাপ্পা দেন, পাপ্পা দেন। হ্যাঁ হ্যাঁ কাটিয়ে মা। হ্যাঁ, আবার দিবে। হ্যাঁ হ্যাঁ, পাপ্পা দিয়ে দেন, পাপ্পা দেন। এ পাপ্পা দিতে হয়, এ পাপ্পা দিতে হয়। না না, আসবে না, এখানে আসবে না, আসবে না, আসবে না, আসবে না গে, আসবে না।
আলা জলদি দে।
তাসুম তাসুম হাই বলেন তো, হাই হাই হাই, কেমন আছেন?
এই লাগছে।
ভালো আছেন?
হ্যাঁ
আ হাই দিছেন, ভালো আছেন? হ্যাঁ, ভালো আছেন আপনি? ভালো আছেন গে? হ্যাঁ, তাসুম তাসুম এদিকে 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 হাই দেন তো, একটা হাই দেন তো।
এদিকে
কেমন আছেন? ভালো আছেন? কে বলেছে? হ্যাঁ, কিছু খেয়েছেন? কি খাওয়া দাওয়া করেন?
গলবা
গোস ভাত খেয়েছেন? কি দেখছি দাঁত দিয়ে ছিঁড়ে খেয়েছেন? ই হয় হাসেন তো কিভাবে? আম্মু খাইয়ে দিছে, খাইতে পেরেছেন? কট্টি খেয়েছেন? কট্টি কি মা? দেখেন হাত দিয়ে দেখেন তো কট্টি। হাই লয়, কতটি খেয়েছেন? একটি, একটি একটি খেয়েছেন? উপরে বসে, উপরে বসে। হ্যাঁ বসেন, এখানে বসেন। হ্যাঁ হ্যাঁ, বসায় দাও, বসে দাও, আরে বসায় দাও।
বস।
পড়েন। হ্যাঁ, ভালো করে ছাড়ো, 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 আরে ছাড়ো, নাই তো কানবো, কান্না করবেন। হ্যাঁ, কি লাল কেন পড়ছে আপনার? ও এখানে লাগেছে দেখি তো, ওই কি লাগেনি, লাগেনি। দে দেখি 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 দেখি, এদিকে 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 আম্মু, এদিকে এদিকে। আহ মামাকে নিয়ে যাবেন না? মামাকে নিয়ে যাবেন না? কেন?
কেন মামা কেন যাবেন?
কুকুর কুকুরকে কুকুর কালে।
হুম, ও কুকুরে খাইলবে কেন? নিয়ে যাবেন না?
হুম, কুকুর
নিয়ে যাবেন না? নিয়ে যাবেন।
বাচ্চা বাচ্চা।
আচ্ছা ঠিক আছে, বাই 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 দিয়ে দিন একটা। এমন এইদিকে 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 আমার দিকে, হ্যাঁ বাই বাই বাই, ভালো থাকেন ভালো থাকেন। হ্যাঁ
বাচ্চা যাবে,
হ্যাঁ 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 হ্যাঁ।
বাচ্চা যাবে। বুম বুম।